সকিনা ও মফিসের রিলেশনের চেয়েও ইম্পর্ট্যান্ট প্রাবল্য এবং বিভবের রিলেশন, কেননা তোমাদের এমসিকিউ এবং সিকিউতে এই রিলেশন থেকে অনেক বেশি প্রশ্ন আসে। তো প্রাবল্য ই সমান কুলম্ব ধ্রুবক C Q by D square আর বিভব সমান সি কিউ বাই ডি। তাহলে দেখো তো দুজনের মধ্যে প্রায় মিল আছে, same same but different different. তো আমরা যদি প্রাবল্যের সাথে জাস্ট একটা ডি গুণ করে দিই, তাহলে দেখো ডি আর ডি কাটা গিয়ে বিভবের মতো হয়ে যাচ্ছে। তাহলে প্রাবল্যের সাথে ডি গুণ করে দিলে আমরা কি পেয়ে যাচ্ছি? আমরা বিভবের মতো পেয়ে যাচ্ছি, বিভবকে পেয়ে যাচ্ছি। সো এটা হচ্ছে বিভব এবং প্রাবল্যের রিলেশন, যেখানে একই ইকুয়েশনের মধ্যে দুইজন আছে। তাহলে বিভব সমান প্রাবল্য এবং হচ্ছে ডি। তো অনেক সময় পরীক্ষায় একটু গুলাই ফেলি আমরা, সেটা হচ্ছে ই এর সাথে ডি না ভি এর সাথে ডি। তো এটা মনে রাখার জন্য আমরা মনে রাখবো ভি তারপর হচ্ছে ডিও। ওকে, তাহলে দেখো ডি এর সাথে ই আছে, অথবা তুমি এভাবেই মনে রাখতে পারো ইংলিশ অ্যালফাবেটে ডি এর পরে ই, তাহলে ডি এর সাথে ই, ডি এর সাথে ই। ওকে, আর আরেকটা ব্যাপার বলে রাখি, অনেক সময় এই বিভবটা বিভব পার্থক্য হিসেবেও ট্রিট হয়। বিভব পার্থক্য বলতে একটা বিন্দুর বিভব মাইনাস আরেকটা বিন্দুর বিভব। সেভাবে দুটা বিন্দুর বিভব দেওয়া থাকলে বিয়োগ করে বিভব পার্থক্য বের করব, আর এটা সমান আমরা ইডি লিখতে পারি। চলো আমরা একটু ম্যাথমেটিক্যাল পয়েন্ট অফ ভিউ থেকে দেখে আসি। ধরো তোমাকে দুটো চার্জিত পাত দেওয়া আছে, অর্থাৎ দুটো প্লেট যারা চার্জিত, একটা পজিটিভ চার্জে চার্জিত, একটা নেগেটিভ চার্জে চার্জিত, আর এখানে একটা ভোল্টমিটার লাগানো আছে যেখানে আমরা ভোল্টেজ ডিফারেন্সটা দেখতে পারবো, আর এখানে মাঝখানে ডিস্টেন্সটা দেওয়া আছে। একটু আগে আমরা দেখেছি ভোল্টেজ ডিফারেন্স ডেল ভি সমান প্রাবল্য ইন্টু ডিস্টেন্স, ডি এবং ই একসাথে, ইংলিশ অ্যালফাবেটে ডি এবং ই একসাথে। এখন আমাকে এই ধরনের একটা সেট আপ দিয়ে বা আমাকে বলতে পারে দুইটা সমান্তরাল পাত আছে, তাদের মধ্যবর্তী দূরত্ব দেওয়া আছে, বিভব দেওয়া আছে, জিজ্ঞেস করেছে প্রাবল্য কত। ভাই এখানে আবার প্রাবল্য আসলো কোত্থেকে? এই যে দেখো পজিটিভ চার্জ থেকে নেগেটিভ চার্জের দিকে একটা বলরেখা ছড়াবে, বলরেখা যাবে, বলরেখা মানেই হচ্ছে এখানে একটা বল আছে, এই বলের কারণে এখানে একটা তড়িৎ ক্ষেত্র তৈরি হয়েছে, এই তড়িৎ ক্ষেত্রের আরেক নাম হচ্ছে প্রাবল্য। তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে বলরেখা থাকার কারণে এখানে তড়িৎ ক্ষেত্র আছে কিংবা প্রাবল্য আছে, এই তড়িৎ ক্ষেত্রের মানটাই প্রাবল্য। তো আমাকে জিজ্ঞেস করতে পারে তড়িৎ ক্ষেত্র কত, আমাকে জিজ্ঞেস করতে পারে প্রাবল্য কত, আমাকে জিজ্ঞেস করতে পারে তীব্রতা কত, ইংলিশে বলতে পারে ইন্টেন্সিটি কত, সবই হচ্ছে ই। আচ্ছা বেশ সুন্দর। ধরো আমাকে দেওয়া আছে বিভব হচ্ছে ফোর ভোল্ট, চার ভোল্ট বিভব দেওয়া আছে, তাহলে এখানে ফোর বসিয়ে দিব, প্রাবল্য বের করব কিংবা তড়িৎ ক্ষেত্র বের করব। ডিস্টেন্স দেওয়া আছে ফোর সেন্টিমিটার, সেন্টিমিটারকে মিটার নিয়ে তারপর বসাবো জিরো পয়েন্ট জিরো ফোর, তাহলে হয়ে গেল। এখান থেকে আমরা ই পেয়ে যাব four divided by zero point zero four. Okay, তো এই তো তাহলে আবার একটা ব্যাপার বলে রাখি, এটা কিন্তু একটা বোর্ড পরীক্ষায় এসেছে, সম্ভবত রাজশাহী বোর্ড বাইশ সালে। তো এটা একটু ঝামেলা আছে। কি ধরনের ঝামেলা দেখো, এখানে মাঝখানে ডিস্টেন্স ডি ঠিকই দেওয়া আছে এবং আমাকে ওই একই প্রশ্নটাই করেছে, আমাকে বলেছে তাদের যে তড়িৎ ক্ষেত্র, সে তড়িৎ ক্ষেত্র ই বের করতে মধ্যবিন্দুতে, তাও আবার মধ্যবিন্দুতে। তাহলে আমাকে রাজশাহী বোর্ড বাইশ সালের এই প্রশ্নে বলা হচ্ছে মধ্যবিন্দুতে প্রাবল্য ই বের করতে। সো মধ্যবিন্দুতে সরি মধ্যবিন্দুতে প্রাবল্য ই কত, মধ্যবিন্দুতে প্রাবল্য ই কত। এখন আমরা তো একটু আগেই দেখেছি প্রাবল্য বের করার জন্য আমাদের বিভব পার্থক্যটা দরকার, কিন্তু এখানে বিভব পার্থক্যটা দেওয়া নাই। এখন বিভব পার্থক্য দেওয়া না থাকলে কি প্রাবল্য বের করা যাবে? হ্যাঁ যাবে। তখন আমাদেরকে অন্য একটা ফর্মুলা ইউজ করতে হবে। ফর্মুলাটা হচ্ছে, প্রাবল্যের আরেকটা সূত্র হচ্ছে চার্জ ঘনত্ব sigma divided by epsilon. Charge ঘনত্ব sigma divided by epsilon. Charge ঘনত্ব বলতে বোঝায়, চার্জ ঘনত্ব বলতে বোঝায় খুবই সিম্পল, বলো তোমরা চার্জ ঘনত্ব মানে কি? চার্জ ডিভাইডেড বাই এরিয়া। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি আমাদের এই পাতের মধ্যে এবং এই পাতের মধ্যে টু মাইক্রোকুলম করে চার্জ আছে। এখানে টু মাইক্রোকুলম পজিটিভ চার্জ আছে, এখানে টু মাইক্রোকুলম নেগেটিভ চার্জ আছে এবং এই পাতের এরিয়া দেওয়া আছে ফোর সেন্টিমিটার স্কয়ার। যখন আমাকে বিভব দেওয়া থাকবে না এবং চার্জ এবং ক্ষেত্রফল দেওয়া থাকবে, তখন আমরা চার্জ ঘনত্ব দিয়ে করব। তাহলে সিগমা, সিগমা মানে হচ্ছে চার্জ ঘনত্ব, চার্জ ঘনত্ব মানে চার্জ বাই ক্ষেত্রফল, তার সাথে আমরা অ্যাপসাইলনটা দিয়ে দিলাম। এবার আমরা বের করে ফেলি। চার্জ হচ্ছে two into ten inverse six, যেহেতু মাইক্রোকুলম আছে, ক্ষেত্রফল হচ্ছে four into ten inverse four, যেহেতু সেন্টিমিটার আছে। আর আমরা জানি অ্যাপসাইলন not এর মান হচ্ছে eight point eight five four ten inverse বারো। আর যারা অ্যাপসাইলনের মান মনে রাখতে পারবে না তারা ক্যালকুলেটর থেকে বের করতে পারবে। ক্যালকুলেটরের পেছনে কিন্তু কিছু কনস্ট্যান্ট ভ্যালু দেওয়া আছে, সেখানে গেলে দেখতে পাবে বত্রিশ নাম্বার কনস্ট্যান্টটা হচ্ছে অ্যাপসাইলন। আর কনস্ট্যান্টের ভ্যালু বের করতে হয় কীভাবে? শিফট দিবে, শিফট দেওয়ার পর প্রত্যেকটা ক্যালকুলেটরের জিরো সেভেন দিবে, শিফট দেওয়ার পর সেভেন দিলেই হবে, সেভেন দিলেই শিফট দেওয়ার পর সেভেন দিলেই চলে আসবে কনস্ট্যান্ট, দেন বত্রিশ বসাবে, তাহলে তুমি অ্যাপসাইলন নটের মানটা পেয়ে যাবে। ওকে ঠিক আছে, সো আমি এখানে ক্যালকুলেশনটা কমপ্লিট করে দিচ্ছি। তাহলে এটা যেহেতু রাজশাহী বোর্ডের একটা প্রশ্ন, এবং দেখো এটা কিন্তু আমরা ডেল ভি সমান ইডি দিয়ে কেন করি নাই, কারণ এখানে আমাকে বিভব পার্থক্যের মানটা দেওয়া নাই, সেই জন্য ওইভাবে আমরা করি নাই। তাহলে এই ক্ষেত্রে এখানে কত এসেছে দেখো, এই ক্ষেত্রে এখানে এসেছে five six four point seven ten to the power six, এবং তড়িৎ ক্ষেত্রের একক হচ্ছে নিউটন পার কুলম। ওকে, তাহলে আমরা প্রাবল্য এবং বিভবের একটা রিলেশনস দেখেছি। প্রাবল্য এবং বিভবের আরেকটা রিলেশনস আছে যেটা ক্যালকুলাস দিয়ে, ক্যালকুলাস দিয়েও কিন্তু প্রাবল্য এবং বিভবের রিলেশনটা দেখানো যায়। আমি দেখাচ্ছি, দেখো ভালো করে। প্রাবল্য ই সমান মাইনাস ডিভি ডিআর, অর্থাৎ আমরা বলতে পারি দূরত্ব এর রেসপেক্টে, দূরত্বের সাপেক্ষে, দূরত্বের সাপেক্ষে বিভবের ডিফারেন্সিয়েশনটা হচ্ছে প্রাবল্য। তাহলে আমরা বিভবকে ডিফারেন্সিয়েশন করলে প্রাবল্য পাচ্ছি। এবং উল্টা কাজটা যদি করি, অর্থাৎ প্রাবল্যকে যদি আমরা দূরত্বের সাপেক্ষে ইন্টিগ্রেশন করে ফেলি তাহলে আমরা বিভব পাচ্ছি। এবং প্রাবল্য এবং বিভব এখানে নেগেটিভ সম্পর্কে সম্পর্কিত, অর্থাৎ আমরা যেই দিকে গেলে প্রাবল্য বৃদ্ধি পাবে সেই দিকে বিভবটা হ্রাস পাবে। তাহলে প্রাবল্য যেদিকে বাড়ে বিভব সেদিকে কমে। প্রাবল্য এবং বিভব সবসময় একটা অপোজিট রিলেশনে রিলেশনে থাকে। এটার কারণটাও বলে দিই। প্রাবল্যটা হচ্ছে এজেন্ট ফোর্স দ্বারা কাজ, আর বিভবটা হচ্ছে ফিল্ডের দ্বারা কাজ। অর্থাৎ একটা আমরা করে থাকি আর একটা ক্ষেত্র নিজে করে থাকে। ধরো এই কলমটাকে আমরা উপরে তুলছি, এটা হচ্ছে আমরা করে থাকি এজেন্ট কাজ। আর এই কলমটা ছেড়ে দিলে পৃথিবী তাকে নিচে টানছে, এটা পৃথিবী টানছে ক্ষেত্র দ্বারা কাজ। তাহলে যদি চার্জের ক্ষেত্র দিয়ে কোনো কাজ হয় সেটা ক্ষেত্র দ্বারা, আর আমরা কোনো কাজ করলে সেটা এজেন্ট দ্বারা। এখানে প্রাবল্যটা এজেন্টের মাধ্যমে, বিভবটা ক্ষেত্রের মাধ্যমে। এজেন্ট এবং ক্ষেত্র পরস্পরের বিপরীত, সেই জন্য এই মাইনাসটা এসেছে। যাই হোক, মাইনাস কেন এসেছে এটা আমাদের অত দরকার নাই, তারপরেও বলে রেখেছি। এখন আমাদের এখানে মনে রাখতে হবে কখন ডিফারেন্সিয়েশন করব, কখন ইন্টিগ্রেশন করব। এটা নিয়ে প্যাচ লেগে যায়, আমরা বুঝতে পারি না প্রাবল্য বের করার সময় ডিফারেন্সিয়েশন করবো না বিভব বের করার সময় ডিফারেন্সিয়েশন করব। এটা বোঝার একটা ট্রিক্স আছে। বোঝার ট্রিক্সটা হচ্ছে, দেখো আমরা একটু আগে একটা রিলেশন দেখিয়েছি, বিভব সমান ইডি। এখন সবসময় একটা ব্যাপার মনে রাখতে হবে, যদি আমরা দেখতে পাই দুটা জিনিস গুণ আকারে আছে, গুণ আকারে থাকলে ইন্টিগ্রেশন, তাহলে দেখো যে প্রাবল্য এবং ডিস্টেন্সটা গুণ আকারে আছে। এখানে ডি দিয়েও ডিস্টেন্স বোঝায়, আর দিয়েও ডিস্টেন্স বোঝায়। ইভেন একটু বলে রাখি, তোমার সমীকরণের মধ্যে যেটা ডিস্টেন্স বোঝাবে সেটাই তোমার এখানে ইউজ করতে হবে। যেমন অনেক সময় এক্স থাকবে, ওয়াই থাকবে, সো একটু পরে ম্যাথ করলে বুঝতে পারবে। ডিস্টেন্স যে ডি দিয়েই লিখতে হবে, দূরত্বকে যে ডি দিয়েই লিখতে হবে এমন কিন্তু না, আর দিয়ে লেখা যাবে, এক্স দিয়ে লেখা যাবে। ওকে, ভালো। তাহলে আমরা দেখতে পাচ্ছি প্রাবল্য এবং দূরত্বের মধ্যে কি আছে, গুণ আছে, গুণ থাকলে ইন্টিগ্রেশন। সেই জন্য দেখো তুমি প্রাবল্য আর দূরত্ব এটার মধ্যে আমরা ইন্টিগ্রেশন করে বিভবটা বের করেছি। আবার আমরা জাস্ট একটা কাজ করব, দূরত্বটাকে নিচে ভাগ করে দিব, তাহলে বিভব ডিভাইডেড বাই ডিস্টেন্স, এটা হচ্ছে প্রাবল্য। এই ক্ষেত্রে দেখো এখানে ভাগ আছে, ভাগ থাকলে ডিভিশন থাকলে ডিফারেন্সিয়েশন হবে। তাহলে এই ক্ষেত্রে দেখো আমার ডিভিডিআর ডিফারেন্সিয়েশন হয়েছে। তাহলে আমাকে দেখতে হবে ভাগ আছে না গুণ আছে। গুণ থাকলে ইন্টিগ্রেশন, ভাগ থাকলে ডিফারেন্সিয়েশন। সো এই ট্রিক্সটা ফলো করতে পারো। চলো আমরা একটা ম্যাথ দেখে আসি। এটা একটা বোর্ড পরীক্ষার এমসিকিউ। কি বলা হচ্ছে দেখো, তড়িৎ প্রাবল্য ই সমান বি ওয়াই স্কোয়ার, যেখানে বি হচ্ছে একটা ধ্রুবক, তড়িৎ বিভব বের করতে বলেছে। একটু আগে বলেছি আমরা জানি বি সমান ই ডি, তার মানে আমরা বুঝে গেলাম গুণ আছে, তার মানে ইন্টিগ্রেশন হবে, একটা মাইনাস দিতে হবে, এরপর হচ্ছে ই আর হচ্ছে ডি। এখানে যেহেতু চলকটা ওয়াই, অর্থাৎ এখানে ওয়াইটা হচ্ছে চলক, আবার ওয়াইটাই হচ্ছে এখানে ডিস্টেন্স, দূরত্ব। এখানে অনেক সময় ওয়াই না দিয়ে এক্স দিতে পারে, জেড দিতে পারে, ডি দিতে পারে, আর দিতে পারে, এল দিতে পারে, এস দিতে পারে। এখানে যেই চলকটা থাকবে সেই চলকের সাপেক্ষে ইন্টিগ্রেশনটা করতে হবে, তাই আমরা এখানে ডি ওয়াই দিয়েছি। এরপর আমরা যে কাজটা করব সেটা হচ্ছে ই এর মানটা বসাবো, ই হচ্ছে বি ওয়াই স্কয়ার, তারপর চলকটা বসিয়েছি ডি ওয়াই, সামনে মাইনাস ইন্টিগ্রেশন। আর আমরা জানি ইন্টিগ্রেশন যদি করি পাওয়ার এক বেড়ে যাবে, বেড়ে যাওয়া পাওয়ার দ্বারা আমরা ভাগ করে দিব। তাহলে এখানে চলকের পাওয়ার ওয়াই স্কয়ার, ওয়াই স্কয়ারটা এক বেড়ে গিয়ে ওয়াই কিউব হবে, সেই কিউব দিয়ে ভাগ করে দিব। ধ্রুবক কোনো চেঞ্জ হবে না, মাইনাস কোনো চেঞ্জ হবে না, তাহলে minus B Y cube by three plus C, এটা ম্যাথের ক্ষেত্রে দিতে হয়, ফিজিক্সে না দিলেও চলবে, দিলেও কোনো সমস্যা নাই। ওকে, তাহলে এই হচ্ছে আমাদের বিভব, আমরা বিভবটা বের করে ফেলেছি, জাস্ট ইন্টিগ্রেশন করে দিয়েছি। একইভাবে আমরা যদি একটু রিভার্স করি, ধরো মনে করো আমাদেরকে পরীক্ষায় ই সমান দেওয়া আছে minus B Y cube by three, এবং আমাকে সরি বিভব সমান দেওয়া আছে এটা, এবং আমাকে বলেছে প্রাবল্য বের করো। তাহলে বিভব দেওয়া থাকলে এবং প্রাবল্য বের করতে বলে, অর্থাৎ এটার উল্টা কাজটা যদি করতে বলে, তাহলে আমরা দেখব ই সমান ভি ডিভাইডেড বাই ডি, যেহেতু ভাগ আছে তাই ডিফারেন্সিয়েশন করব, ডিভিডিআর, সামনে একটা মাইনাস দিয়ে দিব। এবার আমরা এটাকে ডিফারেন্সিয়েশন যদি করি, ডিফারেন্সিয়েশন করলেই হয়ে যাবে, মাইনাস দিয়ে দিলাম, ওকে, দেন আবার একটা মাইনাস আছে, আমরা ধ্রুবকটাকে বাইরে নিয়ে আসি, ওই মাইনাসটাকেও বাইরে নিয়ে আসি, মাইনাসে মাইনাসে প্লাস হবে, ধ্রুবকটা বাইরে চলে আসলো, থ্রিটাও বাইরে চলে আসলো, তাহলে শুধু আছে ওয়াই কিউব। আমরা জানি কাউকে যদি ডিফারেন্সিয়েশন করি পাওয়ারটা সামনে গুণ হবে, তাহলে থ্রি সামনে গুণ হবে এবং পাওয়ার এক কমে যাবে, তাহলে দেখো ঠিকই বি ওয়াই স্কোয়ার চলে আসছে। ওকে, তাহলে আমাদের বুঝতে হবে যে ব্যাপারটা, সেটা হচ্ছে বিভব এবং প্রাবল্য, এখানে একটা নেগেটিভ সম্পর্ক, মাইনাস থাকবে, এবং আরেকটা বিষয় হচ্ছে একটা ডিফারেন্সিয়েশন হবে আর একটা ইন্টিগ্রেশন হবে। এটা বোঝার জন্য আমি ইকুয়েশনটা লিখব, দেখব গুণ আছে না ভাগ আছে। আমি আবার বলছি, এটা বোঝার জন্য আমরা ইকুয়েশনটা লিখব ভি সমান ইডি অথবা ই সমান ভি বাই ডি। আমাকে বিভব বের করতে বললে এটা লিখব, প্রাবল্য বের করতে বললে এটা লিখব, লেখার পর দেখব গুণ আছে না ভাগ আছে, গুণ থাকলে ইন্টিগ্রেশন, ভাগ থাকলে ডিফারেন্সিয়েশন। সো এই হচ্ছে প্রাবল্য এবং বিভবের প্রাবল্য এবং বিভবের সম্পর্ক। আমরা আরেকটা ব্যাপার একটু দেখাতে চাই তোমাদেরকে, সেটা হচ্ছে গ্রাফের ব্যাপারটা একটু দেখাতে চাই। প্রাবল্য এবং বিভবের যে গ্রাফ আছে, এই গ্রাফটা অনেক সময় পরীক্ষায় প্রশ্ন আসে। বিশেষ করে একটা গোলাকার চার্জিত পরিবাহী আছে, অর্থাৎ একটা গোলক আছে যেই গোলকের উপরে উপরে চার্জ আছে, যেই গোলকের উপরে উপরে চার্জ আছে। সো এই ধরনের গোলাকার পরিবাহীর জন্য প্রাবল্য এবং বিভবের গ্রাফটা আমাদেরকে দেখাতে বলে। কিভাবে হবে এটা পুরোটা রিলেশন থেকেই আসে। আমরা জানি প্রাবল্যের সূত্র কুলম্ব ধ্রুবক C Q by R square কিংবা ডি স্কোয়ার। ওকে, তাহলে আমরা দেখতে পাচ্ছি আমাদের প্রাবল্যটা দূরত্বের সাথে বর্গের ব্যস্তানুপাতিক এবং একইভাবে বিভবটা দূরত্বের ব্যস্তানুপাতিক। আমি বিভবেরটার ফুল লিখি নাই, সরাসরি বলে দিয়েছি। এবং আরেকটা বিষয় মাথায় রাখতে হবে যে একটা গোলকের ভেতর বিভবটা সেম থাকে, একটা গোলকের ভেতর বিভবটা সেম থাকে, কিন্তু প্রাবল্য শূন্য থাকে, কারণ গোলকের ভেতর কোনো চার্জ নেই। আমি কথাগুলো লিখে দিচ্ছি, গোলকের ভেতরে চার্জ নেই, গোলকের ভেতরে চার্জ নেই, অবশ্যই এটা ফাঁফা গোলক হতে হবে, এই কথাটা উল্লেখ করে দিতে হবে, ফাঁফা গোলক, চার্জ নেই। আর চার্জ না থাকার কারণে গোলকের ভেতরে প্রাবল্য কিন্তু শূন্য। ওকে, আর অন্যদিকে বিভব, বিভব কিন্তু সমান, যেহেতু আমরা একটু আগেই দেখিয়েছি, একটু আগে আমরা কি দেখিয়েছি বলতো, একটু আগে দেখিয়েছি ডেল ভি সমান ইডি, কাজে এটা যদি শূন্য হয় তাহলে ডেল ভি শূন্য, অর্থাৎ বিভবের পার্থক্যটা শূন্য, তার মানে ভি এ মাইনাস বিবি শূন্য। এই কথার অর্থ হচ্ছে ভি এ এবং বিবি সমান, অর্থাৎ প্রাবল্য শূন্য হওয়ার কারণে বিভব পার্থক্য হচ্ছে না, ফলে বিভবের কোনো চেঞ্জ হচ্ছে না, বিভবটা সমান থাকছে। তাহলে গোলাকার পরিবাহীর ভেতরে প্রাবল্য শূন্য এবং বিভবটা সমান থাকে। এখন আমরা যদি গ্রাফটা দেখাতে চাই, চলো আমরা একটু প্রাবল্য এবং বিভবের গ্রাফটা দেখি গোলাকার পরিবাহীর জন্য কেমন হয়। ওকে, সবাই ভালো করে খেয়াল করো। প্রথমে আমি প্রাবল্যের গ্রাফটা দেখাচ্ছি। তাহলে একটা গোলকের কেন্দ্র থেকে পরি আমার পরিধি পর্যন্ত, পরিধি পর্যন্ত হ্যাঁ আমার কোনো ধরনের প্রাবল্য থাকবে না। প্রাবল্য স্টার্ট হবে ঠিক যেখানে গোলকটা শেষ ওইখান থেকে, এবং প্রাবল্যটা বর্গের ব্যস্তানুপাতিক হওয়ায় হ্রাস পাবে। এই যে, সো এটা হচ্ছে বর্গের ব্যস্তানুপাতিকের গ্রাফ, ই সমানুপাতিক ওয়ান বাই ডি স্কোয়ারের গ্রাফ। এবং এই দিকেও কিন্তু সেম হবে, যদি আমরা এই দিকেও যাওয়া শুরু করি এই দিকেও কমতে থাকবে গ্রাফটা, অর্থাৎ আমরা একটা গোলকের এই পাশে গেলেও প্রাবল্য কমতে থাকবে, এই পাশে আসলেও প্রাবল্য কমতে থাকবে। এবার আমরা বিভবের গ্রাফটা একটু দেখি। বিভবের গ্রাফটা খেয়াল করো। বিভবের গ্রাফটা হচ্ছে, ধরো বিভবের মান হচ্ছে প্রাবল্যের মানের চেয়ে একটু, বিভবের মানটা একটু কম হবে। সো বিভবের মান এখানে, তো একটা ব্যাপার ভালো করে খেয়াল করো, কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত বিভবটা কিন্তু সমান। এই যে এরপর আস্তে আস্তে বিভবের মানটা কি হবে, আস্তে আস্তে বিভবের মানটা কমতে থাকবে, তবে প্রাবল্য একটু বেশি খাড়া হবে, বিভবটা একটু কম খাড়া হবে। সো এই হচ্ছে বিভবের গ্রাফটা। মাথায় রাখতে হবে বিভবের ক্ষেত্রে কিন্তু একেবারে পুরো আমার কেন্দ্র থেকে দুই পাশে সমান থাকবে বিভবটা। ওকে, যেহেতু গোলকের অভ্যন্তরে বিভব সমান থাকে আর প্রাবল্য শূন্য হয়। সেই হচ্ছে একটা গোলাকার পরিবাহীর জন্য প্রাবল্য এবং বিভবের গ্রাফ, প্রাবল্য এবং বিভবের রিলেশন।